একদিন বিকেলে টুসি আনলো একটা নতুন পুতুল বালিশ। দেখতে পুরো একটা গাজরের মতো, লম্বা কমলা রঙের গায়ে সবুজ টুপি আর মুখে এক বিশাল হাসি। টুসি খুশি মনে বালিশটা বিছানায় রাখলো, কিন্তু তখনই শুরু হলো ঝামেলা। গুড্ডু হঠাৎ ঝাঁপিয়ে পিছনে সরে গেল আর ফুঁসতে ফুঁসতে বলল,
এইটা কি এত গাজরের ভূত?
ভোলা তো তার চেয়ে এক কদম এগিয়ে, সে এক লাফে আলমারির উপর গিয়ে বসে পড়ল, চোখে মুখে ভয় দিয়ে বলল,
আমাদের খেতে এসেছে বুঝি?
টুসি তো হেসে লুটোপুটি। সে বলল, আরে বোকারা, এটা তো শুধু একটা বালিশ, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু গুড্ডু আর ভোলা কিছুতেই রাজি না। রাত হলে দেখা গেল গাজরের মতো বালিশটা একলা এক কোণে পড়ে আছে, আর দুই রাজা বিড়াল অন্নপ্রাণে গোল হয়ে ঘুমাচ্ছে, মাঝখানে এক হাত দূরত্ব। আর বালিশটা মনে মনে ভাবছে,
আমাকে একটু জড়িয়ে ধরে ঘুমালে কি হতো?